তোমরা সবাই কেমন আছো? আমি একটুও ভালো নেই। আমার জোজোর পেজটা কেউ চুরি করে নিয়েছে। এটা আমারই দোষ, আমারই কপাল বলতে পারো। তোমরা জোজোকে এত ভালোবাসা দিয়েছিলে যে জোজোর 6K followers হয়ে গেছিলো। চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম পেজটাকে বড় করার, কিন্তু হঠাৎই এক দমকা হাওয়ায় আমার সব আশা নিভে গেছে। আমি কাল থেকে মানে ঘুমাতে পারছি না, ভালো করে নিঃশ্বাসও নিতে পারছি না, বুকের মধ্যে কষ্ট হচ্ছে যে কত তিলে তিলে আমি এই পেজটাকে গড়ে গড়ে তুলেছিলাম। এই পেজটাকে 6K follower করতে আমাকে অনেকটা দিন পার হতে হয়েছে। তাই আবার নতুন করে চেষ্টা চালাচ্ছি। আমারই দোষে এটা হয়েছে। আমাকে একজন ফোন করে বলল, অ্যালিনা ইলা বলে, যে ফোন করে না, মেসেজ করেছিল মেসেঞ্জারে যে আপনি পেজটাতে অ্যাড দিতে চান। আমি বললাম, আমি অনেককেই ইন্টারেস্ট দেখাইনি, কিন্তু কি মনে হলো, আমি বললাম ঠিক আছে, অ্যাড দিলে ক্ষতি কী আছে। তখন ও এটা ওটা পাঠাতে বললো, আমি পাঠালাম। পাঠাতে গিয়ে ও আমাকে একটা লিঙ্ক দিল, সেই লিঙ্কটাতে আমি ক্লিক করতে আমার পেজটার থেকে আমার মালিকানা চলে গেল, ওটা ওর দিকে চলে গেল। এই মেসেজটা আমার ইমেল আইডিতে আসলো। তাই দেখে তো আমি তো স্টান্ট হয়ে গেলাম পুরো। এভাবে মানুষ মানুষকে ঠকায়? প্লিজ বন্ধুরা, তোমরা কেউ আর এইভাবে আমার মতন ঠকো না, আমার মতন এরকম ভুল করো না কোনো দিনও। আমি যেরকমভাবে আপসেট হয়ে আছি, আমার মনে দুঃখ দেখে দেখো জোজোর মুখটাও, জোজোরও মনে কষ্ট যে আমার মা কেন এইভাবে রয়েছে, ঠিক মতো খেতে পাচ্ছি না, ঠিক মতন ঘুমাতে পারছি না। কালকে সারা রাত প্রায় আমি জাগাই ছিলাম। আমি মনের মধ্যে আমার টেনশান হচ্ছে। আমি জানি না এই পেজটাকে আমি আবার কবে দাঁড় করাতে পারবো। তবে নতুন করে শুরু করলাম, প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর জোজোকে যদি তোমরা ভালোবেসে থাকো, তোমরা জোজোর এগুলোকে, ভিডিওগুলোকে লাইক শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।